হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এই যে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির দিনে কিন্তু ফুচকা, চটপটি, ভেলপুরি এগুলো খেতে খুব ভালো লাগে। তার মধ্যে যদি বাসায় বানানো হয়, হাতে বানানো ফুচকা কিন্তু আরও বেশি টেস্টি লাগে। তো আজকে আপনাদের সাথে ফুচকার রেসিপি শেয়ার করব। এই ফুচকার জন্য প্রথমে লাগবে হচ্ছে সুজির আটা। সুজিটাকে আপনারা একটু ব্লেন্ড করে নিতে পারেন। সুজি নিতে হবে ১.৫ কাপের মতো। এর মধ্যে ময়দা দিতে হবে হাফ কাপ। এই রেশিওতে আপনারা কম বেশি করে বানাতে পারেন। সুজি নিয়েছি ১.৫ কাপ এবং ময়দা হাফ কাপ ভালো করে চেলে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে তাল মাখনা। আমার কাছে যেহেতু ছিল না তাই আমি ব্যবহার করিনি, আপনাদের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করবেন। তাল মাখনা দিতে হয় ১.৫ চা চামচের মতো, মানে এই রেশিওর জন্য। এরপর পরিমাণ মতো পানি দিয়ে একটা শক্তও নয় আবার নরমও নয় এরকম ডো বানিয়ে রেখে দিতে হবে। অবশ্য ডোটা কিন্তু আগে হাত দিয়ে ৮ থেকে ১০ মিনিটের মতো মথে নিতে হবে। এরপর ১৫ মিনিট ঢেকে রাখতে হবে। ওই ছিদ্রগুলোও কিন্তু বন্ধ করে দিতে হবে। এরপর টকের জন্য আমি তেঁতুল ভিজিয়ে রাখলাম। নতুন তেঁতুল দিয়ে টক খুবই ভালো হয়। তো চেষ্টা করবেন নতুন তেঁতুল নেওয়ার। এরপর পুরের জন্য নিলাম হচ্ছে আলু। আমি আজকে আলু এবং মটর দুইটা জিনিস দিয়েই পুর বানাবো। তো আলু, পেঁয়াজ, মরিচ এগুলো সবই কেটে ছিলে নিতে হবে। আলুটা আমি প্রথমে ছিলে নিলাম। ছিলে নিয়ে এটা আমি কেটে নেব পিস পিস করে এবং এর সাথে যে পেঁয়াজ এবং মরিচ আছে সেটাও আমি কেটে নিয়েছি কুচি কুচি করে। এরকম করে কেটেছি, একটু কম বেশি হলে সমস্যা নেই। এরপর মরিচ ভেজে নেব আর কি, শুকনো মরিচ লাগবে। শুকনো মরিচের মধ্যে আমি পেঁয়াজ এবং মরিচটা দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই আলাদা আলাদা করে ভাজবেন, তাছাড়া কিন্তু মরিচটা একদম নরম হয়ে যায়, পরে ভাঙা যায় না। আমি অনেক কষ্ট করে ভেঙেছি। শুকনো মরিচ এবং পেঁয়াজ মরিচটা আলাদা করে ভাজলে খুবই ভালো হয়। আমি পেঁয়াজের মধ্যে খুব একটা তেল ব্যবহার করিনি, শুধুমাত্র গা মাখা করে ভালো করে একটু ভেজে নিয়েছি। এরপর মটর ভিজিয়ে রেখেছিলাম, সেই মটর এবং আলুটা সেদ্ধ করে নিলাম। এটা কিন্তু অবশ্য আমি প্রেশারে সিদ্ধ করেছি, মাত্র ২টা সিটি দেওয়াতে এটা হয়ে গেছে।
এইদিকে ১৫ মিনিট ঢেকে রাখার পর এই ডোটা অনেকটাই সফট হয়ে এসেছে। এরপর এটা পাতলা করে রুটি বেলে নিতে হবে। পাতলা করে রুটি বেলে নিয়ে তারপর এটা ছোট ছোট করে ফুচকার কাটার দিয়ে কেটে নিতে হবে। আমার কাছে ফুচকা কাটার ছিল না, তাই গ্লাস দিয়ে কেটে নিয়েছি। এই পরিমাণ আটার জন্য কিন্তু আটা ৬ ভাগ করে যদি রুটি করা হয় তাহলে অনেকগুলো ফুচকা হয়। আপনারা যে কোনোভাবে করতে পারেন। তবে ফুচকাটা যদি পাতলা পাতলা করা হয় তাহলে খুব সুন্দর মুচমুচে হয়। বেশি মোটা না করাই ভালো। একটু পাতলা করে করবেন তাহলে ভালো হবে। ফুচকা ভাজার জন্য তেলটা কিন্তু ভালো করে গরম করতে হবে এবং চুলার আঁচটা কিন্তু হাই হিটের দিকে রাখতে হবে। তাহলে ফুচকাগুলো খুব সুন্দর ফুলবে। আর একসাথে অনেকগুলো ফুচকা না দিয়ে আলাদা আলাদা করে ফুচকা ভাজলে আরও বেশি ফুলে ওঠে আর কি। ফুচকাগুলো কতটা সুন্দর হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। আর ভিডিওর প্রথমেও তো দেখালাম কতটা মুচমুচে হয়েছে। দেওয়ার সাথে সাথে কিন্তু বলের মতো ফুলে ফুলে উঠছে। দুই একটা অবশ্য মিস যেতে পারে, সেগুলো আপনারা ডেকোরেশনের জন্য ব্যবহার করতে পারেন বা পুরের মধ্যে দিতে পারেন। এটা কিন্তু হবেই, মানে ২-৪টা কিন্তু মিস যাবেই। এইদিকে যে তেঁতুলটা গলিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলটার মধ্যে মরিচের গুঁড়া আর চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলা বানানোর রেসিপিটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, দেখে নিতে পারেন। অবশ্য চাট মশলা ব্যবহার না করলেও কোনো ক্ষতি নেই। এরপর দিয়ে দিব চিনি। চিনিটা যে যার প্রয়োজন মতো দিতে পারেন, যে যেরকম মিষ্টি খেতে চান আর কি। তেঁতুল যদি বেশি টক হয় তাহলে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি করে দিতে হয়। চাইলে এর মধ্যে লেবু দিতে পারেন। দিয়ে দিলাম লবণ এবং বিট লবণ। বিট লবণের ক্যাপচারটা মনে হয় হয়নি। এবং তেঁতুলের মধ্যে পানি দিয়ে এটা আমি জাল দিয়ে নিলাম। এটা কিন্তু জাল ছাড়াও খাওয়া যায়, তবে জাল দিয়ে নিলে খুবই টেস্টি লাগে। আপনারা অবশ্যই একটা জাল দিয়ে নেবেন। এদিকে আলু আর মটরটা সিদ্ধ করেছিলাম, একদম পারফেক্টলি সিদ্ধ হয়েছে। মানে এর মধ্যে কিন্তু কোনো পানিই দেখতে পাচ্ছেন না। এরপর এটা সুন্দর করে গলিয়ে নিলাম। মটরগুলো যদিও খুব ভালোভাবে গলবে না, আলুটা ভালোভাবে গলে গেছে, মটরটা আমি আধ গলা করে নিয়েছি, একেবারে গলিয়ে নিইনি। এরপর পেঁয়াজ আর মরিচটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আবার দিয়ে দিলাম চাট মশলা, যেটা রেসিপি ডেসক্রিপশনে দিয়ে দিব। এরপর দিয়ে দিলাম লবণ, দিয়ে দিয়েছি একটু বিট লবণ। সবগুলো ভালো করে মিশিয়ে নিব। এরপর মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে যেই আমি টকটা বানিয়ে নিয়েছিলাম, সেই টকটা আর একটুখানি সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা কিন্তু স্কিপ করলেও হবে, কোনো সমস্যা নেই। চলুন তাহলে খাওয়া যাক।
এইভাবে ফুচকা বানালে আশা করি পারফেক্টলি আপনাদের ফুচকাগুলো হবে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.